আমরা আপনাকে আগে বলবো আপনি আগে নিজের দিকে তাকান এবং নিজে আপনি কতটা আল্লাহ ভানা হওয়া তালার সুক্রিয়া আদায় করতেছেন সেটা একটু লক্ষ্য করে দেখেন কোথায় কি হচ্ছে সেটা নিয়ে বিধিব্যস্ত না হয়ে ওই বিপদ আপনার উপর যেন চেপে না যায় এর জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া উচিত এবং যদি কোনো রাষ্ট্র কোনো ভালো উন্নত জীবনযাপন করে থাকে আল্লাহর কাছে সেটা নিজের জন্য কামনা করা উচিত কিন্তু আমরা অন্যটার দেখে দুঃখ বা কষ্ট দেখে শুধু সমালোচনায় লিপ্ত থাকি ব্যথিব্যস্ত থাকি অন্যের জীবন দেখেই উৎফুল্ল হই অন্যের জীবন দেখে নিজেরা ব্যথিত হই বরং ওটা নিজের উপরে টেনে নিয়ে আসি এটা মুসলিম বান্দাদের কাজ না বরং ইসরায়েলও যদি কোনো মুসলিম থেকে থাকে ইরানও যদি কোনো মুসলিম তৌহিদবাদী থেকে থাকে আর তারা নিরাপত্তায় যদি থাকে যেমন তারা আল্লাহর বান্দা হবে যদি বিপদাপদে থাকে তাদেরকে ওই রকমই আল্লাহর বান্দা হইতে হবে সেটা ইসরায়েল বলে কথা না ফিলিস্তিন বলে কথা না বাংলা বলে কথা না মূল হচ্ছে আল্লাহর বান্দা হওয়া আর যারা আল্লাহর বান্দা নয় তারা কে কত উন্নত জীবনযাপন করতেছে বা তারা কতটা বিপদে আছে এটা একজন মুসলিম ফোকাস করবে না বরং একজন মুসলিম তখন দেখবে যে আমি কতটা পেলাম আমার সাথে আল্লাহর কতটা সম্পর্ক রয়েছে ওটাকে কতটা বাড়ানো যায় বিপদ আপদ দেখলে ভয় নিজের উপরে নিয়ে আসা সুদ স্বাচ্ছন্দ্য দেখে ওই দিকে ঝুঁকে না যাওয়া যেই সম্পর্কে কোরআন আমাদেরকে জানানো হয়েছে আজকের মূল বক্তব্যের এমনই কিছু আমি আপনাকে দিক নির্দেশনা দিতে চাচ্ছি তাহলে আপনি জ্ঞানী হলে বিবেকবান হলে আপনি কথাগুলোকে বোঝার চেষ্টা করবেন সেটা হচ্ছে আল্লাহ বলেছেন লা এটা একটা সুসংবাদ যে তোমরা যদি শুক্রি আদায় করো তাহলে আমি আমার পক্ষ থেকে অনুগ্রহকে আরো বাড়িয়ে দেবো কাফার ইনকাফারতুম আর যদি তুমি না শুক্রি করো ইন আজাবি লা আল্লাহ শুধু একটু স্মরণ করিয়ে দিয়েছেন যে তাহলে অকৃতজ্ঞ হলে তুমি হতে পারো তবে আমার শাস্তি কিন্তু বড়ো কঠিন এটা আল্লাহ বলেনি যে আপনাকে শাস্তি দেওয়া হবে বরং আল্লাহ সবহানা হওয়া তালা এইভাবেই কথা বলেন যে মুসলিম বান্দাদেরকে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ জাহান নামে ফেলতে চান না এই জন্য নামকে আল্লাহ বলে নিয়ে যেটা আমি মুসলিম পাপিদের জন্য সৃষ্টি করেছি বরং আল্লাহ ওখানে কাফের পাপিদের কথা উল্লেখ করেছে যেমন আল্লাহ নীতি থেকে আমি যদিও ভাবি কম বা জানি কম কিন্তু যখনই কিছু কিছু বিষয় আমার মধ্যে আসে তখন এটা আমার অনেক ভালো বোধ হয় যেটা হয়তো অনেকে ব্যক্ত করে না যেমন আপনি লক্ষ্য করে দেখবেন জাহান্নাম তো আল্লাহ বানিয়েছেন জাহান্নামের কঠিন শাস্তির কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন কিন্তু কোনো একজন মুসলিমের জন্যও কথা নাই বলে যে তাকে আমি জাহান নামের দরজা দিয়ে প্রবেশ করাবো বরং দিয়ে প্রবেশ করো তাহলে মুসলিমদের জন্য কি করবেন আল্লাহ বলবেন যে আমি যে তোমাকে জাহান নামের জন্য বানাই নাই এটা তার প্রমাণ তোমাকে জাহান নামের দরজা দিয়ে ঢোকানো হবে না তুমি জাহান নামের উপর দিয়ে পার আমার রহমতের বান্দা হলে তুমি অনায়াসে পার হয়ে চলে যেতে পারবা কিন্তু তুমি যদি তোমার নিজের উপরে জুলুম করে থাকো পাপী হয়ে থাকো তাহলে ওখান থেকে ছিটকে তুমি পড়ে যাবা এটা আমাকে তুমি দোষ দিতে পারবে না কারণ আমি তোমার জন্য সেই ব্যবস্থা করে দিয়েছি এই আমরা আমাদের পাপের কারণে ওই জাহান নামের উপর থেকে ছিটকে নিচে পড়ে যাব। কিন্তু যারা নিজেকে যত বেশি জুলুম থেকে বাঁচিয়ে রেখেছেন সে ওখানকার এই জুলুম হওয়া থেকে আপনি দ্রুত পার হয়ে চলে যাবেন সে হাদিস আমরা সবাই জানি তো আল্লাহ সুফা হাতালা এটা প্রমাণ করতে চেয়েছেন যে আমি তোমাকে জাহান নামে ধাক্কা দিয়ে দেবো না তুমি যদি পড়ে যাও এটা তোমার পাপের কারণে হবে তোমার কর্মের কারণে হবে এটা আমাকে দোষ দেয়া যাবে না তা সব হানা হওয়া তাহলে এখানে বলেছেন ওয়ালা ইন কাফার যদি তুমি না শুক্রি করো আল্লাহ বলেন তোমাকে শাস্তি দেব আল্লাহ বলছেন তবে আমি যাকে শাস্তি দেব এটা কিন্তু খুব কঠিন হবে এ না আজাবি এই আয়তের মধ্যে আল্লাহ সব হানা হুয়া তালা বলেছেন যে আমি মানুষের উপর অনুগ্রহ করে থাকি এখন আল্লাহ সব হানা হুয়া তালা শুক্রিয়ার বিনিময়ে আমাদের উপরে অনুগ্রহ আর বাড়িয়ে দিবেন এটা বলেছেন ওই অনুগ্রহের কিছু কথা আজকে স্মরণ করিয়ে কেননা আজকে অধিকাংশ মুসলিম এটা জানেই না যে অনুগ্রহগুলো মূলত কি আমি আর আপনি কত নেয়ামতের মাঝে আছি আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হয়েছি এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হয় এটা একটা ত্রুটি বটে তবে এটা আল্লাহ সুবাহ আহু আতালার সন্না আল্লাহ নিজে আমাদেরকে এটা শিখিয়েছেন যে সৃষ্টিগতভাবে মানুষের মধ্যে দুর্বলতা আছে মানুষ ভুলে যায় বেখেয়ালে থাকে হয়ে যায় গাফেল তাকে সেটা স্মরণ করিয়ে দিতে হয় যেমন বাচ্চাদেরকে বাপ্পা অনেক কথা স্মরণ করিয়ে দেয় তারপরে দেখবেন সেটা আমল করে নাহলে বাচ্চা ভুলে যায় আমরা হলাম আল্লাহর কাছে তদ্রুপ নাদান আমরা বারবার ভুলে যাই আমরা বারবার বক্র হয়ে যাই এই জন্য আল্লাহ সুহান নিজে স্মরণ করিয়ে দিয়েছেন আর এমন একজন পার্সোনার কথা বলবো যার উপর কোনো কথা চলে না বরং আল্লাহ সুহান হুয়া তাহলা রাসুল্লাহ সাল্লামকে স্মরণ করিয়ে দেওয়ার কোনো মাইনে রাখে না কারণ রাসুল নিজে থেকে আল্লাহর বান্দা আল্লাহ নিজেই তাকে সার্টিফাই করেছেন কিন্তু সে রাসুলকে পর্যন্ত আল্লাহ মাঝে মাঝে তার উপরে যে কৃত অনুগ্রহগুলো করেছেন আল্লাহ মাঝে মাঝে তাকে স্মরণ করিয়ে দিয়েছেন যখন তিনি এত অনুগ্রহ প্রাপ্ত হওয়ার পরেও তার উপরে যখন বিপদাপদ বেশি হয়েছে একটা মানুষ স্বাভাবিক আর সে যতই ভালো থাকুক কিন্তু তাকে যদি আপনি অধিক কষ্ট দেন তার একটু ব্যথা হবে তো রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের জীবনে অনেক ঝরঝরটা গিয়েছে এবং তার ব্যথা কষ্ট বেশি একটা মানুষ হইতেই পারে এরকম মানে সে অসুখী মানে অখুশি হবে তালা তাকে তখনই সান্ত্বনা দেওয়ার সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা তাকে সন্তুষ্ট করে দিয়েছে যখন তাকে কোনো ছেলে সন্তান দেওয়া হয় নাই বা তার সন্তানগুলোকে বাঁচিয়ে রাখা হয় নাই তখন কাফেরদের পক্ষ থেকে যখন তাকে মন্দ কথা শুনতে হয়েছে তখনই আল্লাহ সুহান তাকে এমন এক সংবাদ দিয়েছেন যেটা বিশাল কিছু আল্লাহ বলছেন কা আমি আপনাকে অজস্র কল্যাণের মালিক করে দিলাম যারা আপনাকে ল্যাজ কাটা বলে তারাই কাটা তাদের বংশের কোনো ঠিকানা থাকবে না কিন্তু আপনার নাসল কেমক পর্যন্ত বাকি থাকবে আল্লাহ তাকে এইভাবে সান্ত্বনা দিয়েছেন আল্লাহ স্মরণ করিয়ে দিয়েছেন ফাহাদা আমি তো আপনাকে পথ হারা পেয়েছি বিধিব্যস্ত পেয়েছি আমি আল্লাহ আপনাকে হেদায়ত দান করেছি আমি তো আপনাকে এতিম অবস্থায় নিঃস্ব অবস্থায় পেয়েছি আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছি আপনাকে এক পুরো বিশ্বের কাছে সম্মানিত করেছে বহুভাবে আল্লাহ সুবাহ তাকে স্মরণ করিয়ে দিয়েছেন এবং আল্লাহ সুবাহ তাকে স্মরণ করিয়ে দিয়েছেন যে আপনার উপরে সবচেয়ে বড় অনুগ্রহ যেটা আমি আল্লাহ করেছি সেটা হচ্ছে আপনাকে আমি নবী করেছি যেটা ছিল মক্কার কাফেরদের বড় পেরেশানের কারণ যে আল্লাহ সুবাহ এই দুই মহান জনপদের মধ্যে মহান কোনো ব্যক্তিকে আল্লাহ পেল না এই মোহাম্মদকে পেল নবী করার জন্য তখন আল্লাহ বলেছিলেন এই কথা যে আপনার রবের অনুগ্রহ কি তারা বন্টন করবে নাকি আল্লাহ যাকে পছন্দ করে তাকে করবে তো আপনাকে আল্লাহ পছন্দ করেছে তাই আপনাকে আল্লাহ সুবহান আহম আতাল্লাহ নবী করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে এটা বিশেষ অনুগ্রহ এ কথাগুলো আল্লাহ মুহম্মদ সাল্লা সাল্লামকে স্মরণ করিয়ে দিয়েছেন যেমন একটা আয়াত আমি আপনার কাছে এখানে উদ্ধৃতি হিসেবে পেশ করি আল্লাহ সুবহান সোরা বানী ইসরাইল সতেরো নম্বর সুরা ইসরা তাতে উল্লেখ করেছেন আলাইন সেনা লানাস হাবান নাবিল্লাজি আউ হাইনা ইলাইক আমি যদি আল্লাহ চাইতাম যে তোমার উপরে যে কোরআন নাজিল করেছি এটাকে আমি থামিয়ে দেবো জুম্মালা তাজিদৌলা ক বিহে আলাইনা ওকিলা তাহলে এর পক্ষে তুমি কোনো ওকিল সাহায্যকারী মধ্যস্থকারী পেতে না যেটাকে তোমার কাছে এনে দেবে তবে আল্লাহ কেন তোমার উপরে কন্টিনিউ এটাকে নাজিল করলেন থামালেন না কেন দিয়ে গেলেন আল্লাহ রব্বিক এটা আপনার রবের পক্ষ থেকে একান্ত রহমত ছাড়ার কিছু না এল্লা রহমা রব্বিক এটা হচ্ছে আপনার উপরে আপনার রবের একটা রহমত স্বরূপ যে আপনাকে বিশ্বের কাছে সর্বশ্রেষ্ঠ রাসুল হিসেবে পেশ করবেন এটা আল্লাহর রহমত ছাড়ার কিছুই না এতলা কানা আলাইকা কাবীরা কারণ এটাই হলো আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে সবথেকে বড় অনুগ্রহ তার মানে তাকে সব থেকে বড় অনুগ্রহের কথাটাকে স্মরণ করিয়ে দিয়েছেন তাই এটা আল্লাহর